অনলাইন পোর্টালে দু হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশনের তথ্য অ্যাড করার আগে যে সমস্ত সতর্কতা এবং প্রস্তুতি নেওয়ার জন্য West Bengal board of secondary এডুকেশনের পক্ষ থেকে বিশেষ নির্দেশিকা অর্থাৎ স্পেশাল ইনস্ট্রাকশন জারি করা হয়েছে, তো সেখানে কোন কোন দিকগুলো খেয়াল রাখতে বলা হচ্ছে অতি সংক্ষেপে এই ভিডিওটির মাধ্যমে আমরা দেখে নেব, যাতে করে প্রত্যেক ছাত্রছাত্রীর রেজিস্ট্রেশনের তথ্যগুলি নির্ভুলভাবে পোর্টালে আপলোড করতে পারি। এক নম্বর, শিক্ষার্থীদের সমস্ত ফটো এবং সিগনেচার ক্রপ করার সময় সঠিকভাবে কাটতে হবে এবং ক্রপ করার জন্য অতিরিক্ত যে সমস্ত জায়গা থাকবে সেগুলোকে সরিয়ে ফেলতে হবে। দু নম্বর, সিগনেচার এবং ফটো উভয়ই কেবলমাত্র জেপিজি বা জেপিইজি ফরম্যাটে স্ক্যান করতে হবে। তিন নম্বর, ছবির সাইজ দেড়শো কেবির বেশি করা যাবে না। ছবির সাইজ যদি বেশি হয় তাহলে দেড়শো কেবিতে ছবি স্ক্যান করার জন্য যে কোনো ফটো এডিটিং অ্যাপস, সফটওয়্যার বা অন্য যে কোনো টুলস ব্যবহার করা যেতে পারে। চার নম্বর, ছবি আপলোডের জন্য শুধুমাত্র গ্রে স্কেল কালার যে ফরম্যাট সেই ফরম্যাটে ছবি স্ক্যান করতে হবে। পাঁচ নম্বর, রেজিস্ট্রেশন প্রক্রিয়া আরও সহজতর করার জন্য পরীক্ষার্থীদের ফটো এবং সিগনেচার স্ক্যান করার পর তাদের নাম এবং রোল নাম্বার দিয়ে ফটো এবং সিগনেচারগুলো সেভ করা যেতে পারে। আরও সহজতার জন্য ফটোর ক্ষেত্রে আন্ডারস্কোর পি এবং সিগনেচারের ক্ষেত্রে আন্ডারস্কোর এস যোগ করা যেতে পারে, যাতে করে আপলোড করার সময় বুঝতে সহজ হয় কোন ছাত্রছাত্রীর ফটো কোনটি এবং তার সিগনেচার কোনটি, অথবা সুবিধার জন্য উপযুক্ত যে কোনো পদ্ধতি ব্যবহার করা যেতে পারে। এবার আমরা দেখে নেব রেজিস্ট্রেশন ফর্ম পূরণের বিশেষ নির্দেশিকা বা স্পেশাল ইনস্ট্রাকশন মূলত কোন কোনগুলো রয়েছে। নাম, বাবার নাম, মায়ের নাম, অভিভাবকের নাম ইত্যাদি ক্ষেত্রে Mister, Missus, Miss, M S, doctor, M S T, M O S T এই ধরনের যে সকল পদবিগুলো রয়েছে এইগুলো নামের আগে, বাবার নামে, মায়ের নামে, নামের আগে এইগুলো ব্যবহার করা যাবে না। ছাত্রছাত্রীদের ঠিকানা লেখার সময় দয়া করে ভিলেজ, ভিআইএলএল, পিও বা পোস্ট অফিস বা পিএস বা পুলিশ স্টেশন এইরকম ধরনের শব্দগুলো ব্যবহার করা যাবে না। জায়গাগুলোর নাম সোজাসুজি লিখে যেতে হবে। যেমন ধরুন কারোর ঠিকানা যদি হয় কানাইপুর, গোপালপুর, বীরভূম, এইভাবে স্ট্রেট ফরওয়ার্ড লিখে যেতে হবে। কোনো village, post office, police station বা ভিআইএলএল, পিও বা পিএস এরকম শব্দ ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, স্ট্রেট ফরওয়ার্ড লিখে যেতে হবে। তো মূলত দু হাজার পঁচিশ সালে নবম শ্রেণী ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশনের যে সমস্ত তথ্যগুলো অনলাইনে আমাদেরকে আপলোড করতে হবে তিরিশে আগস্টের মধ্যে, তো তার জন্য West Bengal board of secondary এডুকেশনের পক্ষ থেকে যে বিশেষ সতর্কতা বা স্পেশাল ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, আমি ছোট্ট ভিডিওটির মাধ্যমে সেটি শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।